আমার বাচ্চার জন্য বানানো আরেকটা খাবারের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে মিষ্টি আলু পাওয়া যায়। কিছুদিন আগে আমার একটা ভিডিওতে আপনারা পার্পেল কালার মিষ্টি আলু দেখছিলেন, আর আজকে দেখতেছেন একদম হলুদ রঙের। এটারে কিন্তু বেল আলু বলে, আর এটার স্মেল কিছুটা বেলের মতো। তো এটা কে কে চিনেন বলবেন। আর এটা দিয়ে কিন্তু আনাবিয়ার জন্য অনেক মজার, মানে প্রচুর মজার এবং প্রচুর টেস্টি একটা খাবার বানাবো। তো কি বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আলুটাকে একটু ভালোভাবে ছিলে নেই। আলু ছোলার পরে এরকম পাতলা পাতলা করে কেটে নিতেছি। পাতলা করে যে কাটা লাগবে এরকম কোনো বিষয় নাই, আমি পাতলা করে কাটতেছি। তার কারণ হলো আলুগুলো আমি সেদ্ধ দেবো। সেদ্ধ দেবো বলতে আমি পানি ছাড়া সেদ্ধ করবো আর কি, স্টিম করবো। তো এটা যেন দ্রুত সেদ্ধ হয়ে যায় এই জন্য আর কি। আমার বাসায় রাইস কুকার নাই, আনাবিয়ার যে মিনি কুকার আছে সেটা দিয়ে স্টিম করে নিব। তো সেই জন্য আমি আর কি একটু ছোটো ছোটো করে কাটবো যেন আমার স্টিমটা দ্রুত হয় আর কি। জাস্ট আলুটার রঙটা দেখেন, এটা একটা বেলের স্মেল আছে কিন্তু, হ্যাঁ, মিষ্টি আলুর সাথে একটা বেলের স্মেল আছে। যারা বেল আলু চিনেন তারা বুঝবেন আর কি এটা কি। মিষ্টি আলুগুলো সুন্দরভাবে কাটার পরে এগুলো কিন্তু আমি এখন স্টিম করে নেব। মানে এগুলো আমি ডিরেক্ট পানিতে সেদ্ধ করব না, তার কারণ হচ্ছে এগুলো যদি পানিতে সেদ্ধ করি তাহলে এর মিষ্টি ভাবটা কমে যাবে। এগুলো কিন্তু একদম ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে জাস্ট লুক অ্যাট this, মানে কি সুন্দর কালার হয়েছে না মিষ্টি আলুতে। তো যাই হোক, মিষ্টি আলুগুলারে আমি সব সুন্দর মতো এই যে আমার বাটির মধ্যে নিয়ে নিতেছি। তার কারণ এখন মিষ্টি আলুগুলারে সুন্দর মতো আমার ভর্তা করতে হবে। কাঁটা চামচ দিয়ে ট্রাই করছিলাম, বাট কাঁটা চামচের থেকে এটা দিয়েই দ্রুত হবে ভর্তাটা আর ভালোও হবে ইনশাল্লাহ। দেখেন আপনারা যে কী পরিমাণ সুন্দর এই মিষ্টি আলুটার রং, মানে সেরা একদম, দেখতে খুবই সুন্দর লাগতেছে। একদম মিহিভাবে ব্লেন্ড করে ফেলছি। এটা কিন্তু ব্লেন্ডারে দিয়ে তার মধ্যে সব কিছু দিয়ে একসাথে ব্লেন্ড করলে বেশি ভালো হতো, কিন্তু আমি আর সেই ঝামেলায় গেলাম না। আর এখন এর মধ্যে আমি জাল দিয়ে নেওয়া গরুর দুধ দিয়ে দিচ্ছি। আমি অনেকেই বলছেন যে আমি গরুর দুধ কেন আনছি বাচ্চার জন্য, মানে কি খাওয়ানোর জন্য, তো তাদের জন্য দেখাচ্ছি যে গরুর দুধ আনার কারণ হলো আনাবিয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রেসিপি তৈরি করব তার জন্য। তো দুধ আর আলুটাকে আমি মিশিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি ডিম দিয়ে দিব। এটা কিন্তু খুবই মজাদার এবং খুবই হেলদি একটা রেসিপি হতে যাচ্ছে বাচ্চার জন্য। কিন্তু ঠিক এরকম হবে। আমি প্রথমে ভাবছিলাম যে দুইটা ডিম দেবো, পরবর্তীতে চিন্তা করলাম না, একটা ডিম দিয়েই বানাবো। আর ইনশাল্লাহ এটা কেমন হবে তা তো আপনারা দেখতেই পাবেন। মিশ্রণটা রেডি করার পরে আমি এর মধ্যে কিছুটা দারচিনির গুঁড়া দিয়ে দিব। দারচিনি গুঁড়া দেওয়ার কারণ হলো ডিমের একটা কাঁচা ফ্লেভার আছে, মিষ্টি আলুরও কিন্তু একটা ফ্লেভার আছে, আর দারচিনির গুঁড়াটায় খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। বাচ্চাকে তো আর বাহিরের এসেন্স দেওয়াটা ঠিক না, তো দারচিনির গুঁড়াটা সেই হিসেবে ভালো একটা জিনিস। আর দারচিনির গুঁড়া কিন্তু শরীরের জন্য অনেক উপকারী একটা জিনিস। তো যাই হোক, আমার মিশ্রণ রেডি। এতে একটু আমি হালকা লবণ দেবো, লবণ চাইলে স্কিপ করতে পারেন।
যদি 1 বছরের কম হয় বাচ্চার লবণ স্কিপ অবশ্যই করবেন। আমি 1 বছরের আগে আনাবিয়াকে লবণ দেই নাই, এখন যেহেতু ওর 1 বছর পূর্ণ হয়ে গেছে তো এখন আমি ওর খাবারে একটু একটু করে লবণ দিচ্ছি। বলেন যে বাচ্চার জন্য এভাবে রেসিপি তৈরি করি কেন, বা আপনারা হচ্ছে বাচ্চাকে 6 মাস থেকে ভাত দেন, তো আমিও আমার বাচ্চাকে 6 মাস থেকেই ভাত দেই। আমরা বাসায় নিজেদের জন্য যা রান্না করি তাই দেই, কিন্তু বিষয় হলো বাচ্চাদের জন্য মাঝে মাঝে মজার খাবার তৈরি করতে হয়। যেমন আমার বাসায় এতগুলো মিষ্টি আলু আছে, তো ওর জন্য আমি কি করব? মিষ্টি আলুগুলো দিয়ে মানে ওরা যদি খিচুড়ির সাথে মিশিয়ে খাওয়াই তো মিষ্টি আলুর স্বাদও ওইভাবে পাবে না। তো আমার মনে হলো যে মিষ্টি আলু দিয়ে ওরে পুডিং বানায় খাওয়াই, যেহেতু ওকে আমি চিনি দেই না, মিষ্টি আলুর পুডিংটা মজা হবে। তো যাই হোক, পুডিংটা কিন্তু অলমোস্ট রেডি। আমি আপনাদেরকে আনমোল্ড করে তারপরে দেখাচ্ছি। সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর সম্পূর্ণ রেডি হওয়ার পরে এটা আমি সুন্দর মতো এই যে একটা পুডিংয়ের মোল্ডে ঢেলে নিচ্ছি। পুডিংয়ের মোল্ড বলতে এটা টিফিন ক্যারিয়ারেও করা যায়। আমি মাঝে মাঝে টিফিন ক্যারিয়ারে পুডিং করি, মাঝে মাঝে এইটার মধ্যে পুডিং করি, কেক করি। তো এইটা আমি ডাবল বয়লারে আমার চুলায় পাতিলে বসায় দেবো, চাইলে আপনারা ওভেনেও বেক করতে পারেন। মিষ্টি আলু, গরুর দুধ আর ডিমের তৈরি পুডিং কিন্তু আমার একদম রেডি। এর মধ্যে এক ফোঁটাও চিনি নাই। তো দেখা যাক পুডিংটা আসলে কেমন হয়েছে। পুডিংটা আমি আমার বাচ্চার জন্য বানাইছি এবং এটা একদমই গরম গরম অবস্থায় আনমোল্ড করতেছি। ঠান্ডা হইলে এটা ভালো মতো জমতো, বাট রাত হয়ে গেছে, এটা আমি রেখে দিব আর কি আনমোল্ড করে। মাশাল্লাহ, আনাবিয়ার জন্য তৈরি করা পুডিং কিন্তু এখন ওকে দেব। আমি যে একটু আগে বললাম যে আমরা যা খাই আনাবিয়াকে তাই দেই, তো তার একটা বিষয় হলো একটু আগে আমরা বোয়াল মাছ দিয়ে ভাত খাইছি, আনাবিয়ারও দিছি, তো হচ্ছে মানে খেয়ে ফেলছে আর কি। ওরে এখানে বসায় দেয় এবং আমরা ওর পাশেই বসি, আর ও হচ্ছে আমাদের পাশে বসে তারপরে খাবার খায়। তো এই যে ওরে ও হাত দিয়েই খাওয়ার চেষ্টা করে, মানে নতুন খাবার তো এই জন্য আগ্রহ দেখাচ্ছে। মাশাল্লাহ, সবাই কিন্তু বেশি বেশি করে মাশাল্লাহ বলবেন। আর আমার মেয়ে হচ্ছে একদমই আমাদের হাতে খাবার খায় না। ও আগে তো একদমই খাইতে পারতো না, এখন মোটামুটি ওর নিজের হাতে আলহামদুলিল্লাহ খাইতে পারে। তাও যে এতগুলো খাইতে পারে তা না, একটু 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 খাইতে পারে, ও চেষ্টা করে, এটাই অনেক। মায়ের না খাওয়ায় আবার কিছু খাওয়ায় না, খায় না। আপনারাও খান, যদিও বাবারে সারতেছে। সবাই বেশি বেশি করে মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ না বলে কিন্তু কেউ থামবেন না। এটা কিন্তু একটা মজার খাবার, ও এটা আস্তে আস্তে অ্যানালাইসিস করবে, তারপরে খাবে। মাম্মা টেস্টি, অনেক মজা। যাই হোক, আনাবিয়া খাওয়া দাওয়া করুক, ওর খাওয়া দাওয়া আপনাদের দেখা লাগবে না। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।